আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমর নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কেন বলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরিয়ে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন

দেখছেন গাড়ি কিন্তু আসিম মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছিল উপদেষ্টা হ্যাঁ উপদেষ্টা উনি আমাকে নাম্বার দিছে বলছে আপনারা লিখিত আকারে একটা দেন আমাদের গাড়িটা সার দেন এতটুকু বলছে পরে যখন আমরা উনাকে সারি নাই উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে আসলে কি প্রমাণিত হলো এটা উনি আমাদের পক্ষে আসে বিনা পক্ষে আসে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারি সামনে কথা বলার মতো কোনো সাহস নাই তারা দুর্নীতি করতে করতে কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সময় নাই উপদেষ্টা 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 আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনার একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফা এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ কথা না বলে কেন চলে গেলে উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি

কেউ আনসার কোন ডিডি করবে না বর্তমান সরকার এখন উপদেষ্টা সে যখন আপনাদের কোন সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সাহেব কি কোন সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই সহ নিয়ে যাব যাবো আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সমন্বয় হোক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের সদেহ

ইয়ে পাই না আমরা খরচ করে খাতে পারি না খুব কষ্ট হয় আমাদের এই যে চাকরি শেষ আমরা কি করে খাবো বাড়িতে এখন আট মাস নয় মাস দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে মানুষের কামড়া দিয়ে সরাসরি চাকরি করে দিতে আমার কামড়া দিয়েছে কেন এটা কি ঠিক এসে এসে তো খাওয়া লাগে এটা কেউ কোনো খোঁজ খবর না কোনো অফিসার কর্মকর্তা আমাদের আনসার ডিপার্টমেন্ট বলেন অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন কেউ কোন প্রকারের খবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই এই হলো আমাদের দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয় তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আন্ত সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক মর্যায় কিন্তু তোপের মুখে পড়ে যখন আন্ত সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রালয় যে দায়িত্বে রয়েছেন সেই উপদেষ্টা স্যারের বলেন উপদেষ্টা স্যারের প্রোটোকল আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের দিদির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তোবা মরেও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি উনার কাছে একটাই দাবি এভাবে না পলায় আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে দিন শুনে আমাদের যখন একটা সান্তনা দিয়ে যেতে পারত উনি কোন সান্তনা নিয়া দিয়ে উনি পর গাড়ি পেক করে চলে গেলেন যে প্রটোকলে এটা উনারই প্রটোকল এই এই যে এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার সাধারণ আনসার সিভিলের ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে যে আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাইতেছে রাজপথে আমাদের সাধারণ আনসার মারা গেছে অনেক বালিতেতে আমাদের সাধারণ আনসার আসিফ মাহমুদ থেকে নিয়ে আসছিল এই গাড়ির প্রোটোকল দিয়ে আসছিল জি জি আসিফ হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রোটোকলে প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নাই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরেও ইনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি যদি দেখাই এই মুহূর্তে দেখছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন